ভালোবেসে আজকে এখানে এসেছো। তোমাদেরকে আব্বার সাথে শেষ দেখার সময় কি কথা হলো আর তোমাদের ব্যাপারে সে কি বলেছে, ওটা আজকে তোমাদেরকে বলতে চাই।
আস্তে আস্তে।
গতকালকে রাত্রে যখন আব্বার সাথে আমরা দেখা করি, অনেক ধরনের পারিবারিক আলাপ হলো, কিন্তু শেষ কথা সে আমাকে বলল যে আমাকে যখন চিটাগং নিয়ে যাবা, তখন অন্তত আমার পক্ষ হয়ে এই কথাটা বলে দিবা চিটাগংয়ের সকল মানুষকে, যারা আমাকে এত ভালোবেসেছে। সে বলেছে, চট্টগ্রামের মানুষ আমার জন্য এত করেছে, চট্টগ্রামের মানুষ আমাকে এত ভালোবেসেছে, যদি পারতাম কলিজাটা দিয়ে দিতাম। আজকে আপনারা এসেছেন আমার আব্বার জন্য দোয়া করার জন্য। আজকে আপনাদেরকে বলতে চাই, আব্বা কলিজা হয়তো দিতে পারে না, কিন্তু আমি দিয়ে দিব আপনাদের। আজকে খালি আমি না, আমার আম্মা আমার পাশে বসে আছে। বলে দিতে চাই, সালাউদ্দিন কাদের চৌধুরী আপনাদের এখন আর মাঝে নাই, রেখে গিয়েছে তার পরিবার আপনাদের জন্য। যতদিন বেঁচে আছি আপনাদের পাশে থাকবো। আপনাদের আজকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, সকলের হাতে মোবাইল আছে, টিভি চ্যানেলে আজকে যদি আপনি ঘুরে ঘুরে দেখেন, সরকারের পক্ষের খালি খবর দেখায়। আপনাদের হাতে মোবাইল যেটা আছে, আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এখন তো বন্ধই করে দিল।
6 দিন, 6 দিন।
যদি চালু করে, যদি সাহস করে এই সরকার আবার চালু করে, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সত্যি কথাটা আপনারাই তুলে ধরবেন, তুলে ধরবেন। সালাউদ্দিন কাদের চৌধুরী নির্দোষ ছিল। সালাউদ্দিন কাদের চৌধুরীর হত্যা করা হয়েছে। চট্টগ্রামের মানুষ আজকে পর্যন্ত সালাউদ্দিন কাদের চৌধুরীর পাশে আছে। যতদিন বেঁচে আছি, আশা করি আপনাদের খেদমত করতেই বেঁচে থাকবো। আল্লাহ হায়াত দিয়েছে, আশা করি আপনাদের পাশে থাকবো আর আপনাদের জন্য জান দিতে প্রস্তুত আছি।
No slogan, no slogan, no slogan, no slogan. Madam.